গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 10:30, 10:30 থেকে ব্লগটি শুরু করছি। এখনও পর্যন্ত রান্না বসাইনি। চলো এবার রান্নাটা বসাবো। আর রান্না বসাবো বলতে মাছ ফ্রিজে রয়েছে, মাছ তো বের করে রেখে দিয়েছি জল দিয়ে। তোমার দাদা ভাই তো দোকান চলে গেছে, মুড়ি বললো মুড়ি দিয়ে দাও, কলা কিনে খাবো। আমি ঠিক আছে। আর আমরা ব্রেকফাস্ট কিছুই করিনি, ওই চা বিস্কুট খেয়েছি। দেখা যাক, সোনা আবার 11টার সময় পড়তে যাবে। ঠিক আছে। এই বন্ধুরা, ডাল বসিয়ে দিয়েছি। ডাল বলতে মুগ মুসুরি ডাল আজকে করব, মুগ মুসুরি ডাল মানে ভেজ ডাল, এই জন্য মুগ মুসুরি ডালটাই নিয়েছি। তো বন্ধুরা, পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়ে দিয়েছি। ডাল তো সেদ্ধ হয়ে গেছে, ওই মুগ মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে বিনস, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি একটু ভাপাতে দিয়ে দিয়েছি। এখান থেকে অর্ধেক নেবো, ডালে দেবো, আর অর্ধেকটা ম্যাগি চাউমিন করে দেবো সোনাকে। সে আবার পড়তে যাবে তো, ওই জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই বন্ধুরা, বিনস, গাজর, ফুলকপি, পেঁয়াজ ভেজে নিয়ে তারপর ডিমটাও দিয়ে দিয়েছি। আর এই যে এদিকে ম্যাগিটাও সেদ্ধ করে নিয়েছি। আর এই যে ভাজাটা হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, ম্যাগিটা দিয়ে দিলাম। এই বন্ধুরা, ম্যাগি তো রেডি। আর একটু দিয়ে দিলাম ম্যাগি মশলা। আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। চলো এবার নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, ম্যাগি চাউমিন রেডি। ঠিক আছে, চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আবার বাকি রান্না। রান্না তো কিছুই হয়নি, পেঁয়াজকলি আলু ভাজা কোনো হচ্ছে, তারপর ডাল ফোড়ন দেবো। চলো বন্ধুরা খেয়ে নিই, হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে, তাহলে পেঁয়াজকলি ভাজাটা হোক কতক্ষণ।
এই যে বন্ধুরা, ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, একটু চিনি দেবো। আর এই যে পেঁয়াজ কলি আলু ভাজা হচ্ছে, হয়েও গেছে, এবার নামিয়ে দেবো। পেঁয়াজ কলি আলু ভাজা করতে না সময় লাগে অনেকটা, কারণ পেঁয়াজ কলিগুলো সেদ্ধ হতে চায় না। চলো এবার নামিয়ে দেবো। এর মধ্যে একটু নুন আর একটু চিনি দিয়েছি, বেশ মিষ্টি মিষ্টি হবে, খেতেও ভালো লাগবে। ফুটুক ডালটা। এই বন্ধুরা, মাছটা ভেজে নিচ্ছি, মাছ পোস্ত করবো। বন্ধু একটু ছাদে যাই, ওদিকে মাছ পোস্ত বসিয়ে দিয়েছি। জামা প্যান্টগুলো একটু উলট পালট করে দেবো। চন্দ্রমল্লিকা অনেক কুড়ি দিয়েছে, দেখো কুড়ি হয়েছে। আর দেখো এই ফুলটা খুব সুন্দর হয়েছে, এটা কি ফুল? অ্যালসাম। আর ডালিয়া কুড়ি হচ্ছে, এই দেখো বন্ধুরা, ঠিক আছে, ডালিয়া কুড়ি হচ্ছে। আমি কিন্তু দেখতে পাচ্ছি না রোদেতে ক্যামেরাতে কি হচ্ছে, ঠিক আছে। আর এটাও একটা কুড়ি হচ্ছে, গ্যাজিনা। আগে একটা হয়েছিল, আবার একটা হচ্ছে। হলিহকটা কুড়ি দিচ্ছে, দেখো কুড়ি হয়েছে, অনেক কুড়ি হয়েছে হলিহকে। এই দেখো অনেক কুড়ি হয়েছে। আর এই ডালিয়াটা এখনো কুড়ি দেখতেই পাচ্ছি না, যাই হোক। আর এইটাও তাই ছোটো ছোটো কুড়ি দিয়েছে। রোদে না দাঁড়াতে পারছি না, এত রোদ। এইটা এর সব আবার রক্ত গাঁদা আবার কি সুন্দর হয়েছে দেখো ফুলগুলো। এইগুলো কি মরে যাচ্ছে, গাছটা শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো নিচে নেমে নেমে পড়ি, রোদে দাঁড়াতে পারছি না। রোদে দাঁড়াতে পারছি না, এত রোদ। জামা প্যান্ট উলট পালট করে দিয়েছি।
এই যে বন্ধুরা খেতে বসছি এখন। তা চলো দেখে নাও কি রান্না করেছি। দেখো বেগুন পোড়া করেছি, এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল দিয়ে মেখেছি, আর একটুখানি বেগুন টমেটো পোড়া করেছি, লেবু দিয়ে মেখেছি, পেঁয়াজ লঙ্কা। আর এই ডাল, ভেজ ডাল, চাপ হয়ে গেছে ডালটা, ভেজ ডাল। আর কালকে সে টমেটো চাটনি করছিলাম, সেই চাটনিটা রয়েছে। আর এই যে কাতলা মাছে পোস্ত আর পেঁয়াজকলি আলু ভাজা। ঠিক আছে, চলো ভাত বেড়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 6:30 বাজে আর সোনা এখন ঘুমাচ্ছে। আজকে তো পড়া নেই বিকালে। তা চলো একটা জিনিস বানাবো, কি বানাবো দেখলেই বুঝতে পারবে। এর আগের দিনকার বানিয়েছিলাম, তা আজকেও বানাবো। সব রেডি করে নিয়েছি, শুধু টুক করে গ্যাসটা ধরাবো, টপ করে বসাবো, করব। ঠিক আছে, সময় লাগবে অনেকক্ষণই। চলো এই দেখো বন্ধুরা, সুজি আর হচ্ছে ময়দা, গুড়, দুধ দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। তা কি হবে বলো তো, তোমরা তো জানো, এটা হবে পাটিসাপটা। ঠিক আছে, এর আগের দিনকার করেছিলাম বললাম তো। তা আজকেও খোয়া ক্ষীর ছিল, তা সোনা বললো মা খোয়া ক্ষীর দিয়ে আর নারকেল দিয়ে করবে। দিয়ে আনলাম, ঠিক আছে। তারপর নারকেলটা কুড়ালাম, কুড়িয়ে গুড় দিয়ে আর খোয়া ক্ষীর দিয়ে ভালো করে জাল দিলাম। এই দেখো, ঠিক আছে, চলো। তা বললাম তো সব রেডি করে নিয়েছি, গ্যাসটা ধরাবো। বন্ধুরা হয়ে এসছে, আর এটা হবে, আর হয়তো দুটো হয়তো হবে। ঠিক আছে, হয়ে এসছে, আর এক থালা হয়ে গেছে। বাবা হয়ে চলে যাচ্ছে, তা দেখা না, একটা আর একটা হবে হয়তো। এক থালা হয়ে গেছে। আমি ভাবলাম কম পড়বে নাকি রে বাবা, না হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, পিঠে বানানো রেডি, পাটিসাপটা। কারা কারা খাবে চলে আসো আমার বাড়িতে, ঠিক আছে, পাটিসাপটা খেতে। দেখো বাবারে, বাবা রাখি কেন, পড়ে যাবে না। এই দেখো পিঠে, সোনা খেয়ে বলবে কেমন হয়েছে। আর তোমার দাদা হয়তো এখন আসবে না, একটু পরেই আসবে। এই যে বন্ধুরা, পিঠে তোমার দাদা ভাইকে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমি একটা খাচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে বেশি।
এটা একটু বেশি ভাজা হয়ে গেছে, ভাজাটাই খাই আমি।
ওকে আমি দিচ্ছিলাম না, ও বললো না আমি এটাই খাবো, ভাজাটা এখন খাও। এই বন্ধুরা, পোস্ত করবো, তা পেঁয়াজ আর আলুটা ভেজে নিচ্ছি একটু। দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হোক, ততক্ষণ তাহলে পোস্তটা মিক্সিতে পেস্ট করে নেবো, পোস্ত আর লঙ্কা। এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি। এই যে পোস্ত আর এই যে সোনার রুটি আর ডিম সেদ্ধ।
কি অবস্থা ডিমের!
আমি ডিম সেদ্ধ খাবো না, এই জন্য আমারটা করিনি। তো বন্ধুরা, ডিনার কমপ্লিট। এখন বাজে 11টা 20। চলো, আর সোনা এখন প্যারাগ্রাফ লিখছে, এই যে। আর মশারি টাঙানো হবে না, অল আউট জ্বলছে।
না, পেজটা খুলে গেছে।
ভালো হয়েছে। চলো, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো। Tata, bye, good night. সোনা, টাটা করে দাও।